জুনিয়র ডাক্তাররা তারা পরিষ্কার বলেছেন তাদের নিরাপত্তা দিতে হবে। তারা নিরাপত্তাহীনতার পরিবেশে কাজ করতে পারছেন না। সাগর দত্ত মেডিকেল কলেজে যে ঘটনা ডাক্তারদের সাথে ঘটেছিল তারপর থেকেই যেন ক্ষোভের আগুন আরও বাড়ছিল। এবার ফের সরকারি হাসপাতালের ডাক্তারকে ধুমধাম পেটানি, তাহলে কি ফের RG কর? চরম বিক্ষোভ এই মুহূর্তে। কর্তব্যরত ডাক্তারকে হেনস্থার অভিযোগ উঠল পুরুলিয়ার কোটশিলা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এ নিয়ে অভিযোগ করা হয় সার্ভিস ডক্টরস ফোরাম নামে একটি সংগঠনের তরফে। ঘটনার প্রসঙ্গে সংগঠনের সাধারণ সম্পাদক সজল বিশ্বাস বলেন, শনিবার পাঁচই অক্টোবর ভোরে দশ থেকে বারো জন উত্তেজিত অবস্থায় এসে এমার্জেন্সিতে রীতিমতন তারা উত্তেজনা সৃষ্টি করেন। তারা কর্তব্যরত ডাক্তারকে শারীরিকভাবে হেনস্থা করেন। এর প্রতিবাদে সংগঠনের তরফে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের করা হয়। হাসপাতালে প্রয়োজনীয় পরিকাঠামো নেই বলেও জানানো হয় সংগঠনের তরফে। আপনাদেরকে শোনাবো সজল বিশ্বাস, তিনি ঠিক কি বলছেন।
ঘটনাটা আমরা যেটা শুনলাম যে এখানে অন ডিউটি ডাক্তার ডাক্তার কালিসেন মুর্মু, ওনার উপরে ফিজিক্যাল অ্যাসাল্ট হয়েছে। একদল মব তারা বাইরে থেকে এসছে এবং তারা ঢুকে অন ডিউটি অবস্থায় তাকে মারধর করেছে এবং গালাগাল থেকে শুরু করে নানান রকমের হেনস্থা করেছে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এবং আজকে rg kar medical কলেজের অভয়াকাণ্ডের বিরুদ্ধে যে আন্দোলন চলছে গোটা রাজ্য জুড়ে, সেখানে মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে অ্যাসুরেন্স দিচ্ছেন যে সমস্ত সিকিউরিটির ব্যবস্থা হবে, কিন্তু এই তো সিকিউরিটির অবস্থা আমরা দেখলাম যে অন ডিউটি অবস্থায় এইভাবে একজন ডাক্তারকে নিগৃহীত হতে হলো। তিনি মেন্টালি আজকে শক, এবং আজকে সমস্ত ডাক্তার না স্বাস্থ্যকর্মী এখানে যারা রয়েছে সবাই আজকে মানে ভয়ের পরিবেশের মধ্যে রয়েছে। ফলে একটা অত্যন্ত আতঙ্কজনক একটা পরিস্থিতি এই হাসপাতালে তৈরি হয়েছে। এখানে কোথাও সিকিউরিটির কোনো বন্দোবস্ত নেই, আমরা যেটা দেখলাম। পরিকাঠামোর অবস্থা অত্যন্ত খারাপ। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এখানে আমরা ভেতরে দেখলাম সবটা, যেখানে তিরিশ জন পেশেন্টেরও পরিষেবা দেওয়ার মতো ডাক্তার না স্বাস্থ্যকর্মী নেই, সেখানে সত্তর আশি জন নব্বই জন করে পেশেন্ট এখানে চিকিৎসা দিতে হয়, কারণ এলাকার মানুষের চাহিদা রয়েছে, অবশ্যই সেখানে আসবে তারা এবং সেখানে পরিষেবা নিশ্চয়ই ডাক্তারবাবুরা নার্সরা সেখানে দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু তার পরিকাঠামো এবং তার যে লোকবল দরকার, ডাক্তার নার্স দরকার, সেই সংখ্যক যদি না দেওয়া হয় তাহলে পরিষেবাটা আসবে কোত্থেকে? এখানে একদম মানে প্রায় কোনো কারণ ছাড়া কোনো কারণ ছাড়া আজকে এইভাবে ডাক্তারের উপরে যে আক্রমণ এবং তাদের যে উপর যে কর্তব্য অবস্থায় এই আক্রমণের ঘটনা, এটাকে আমরা নিন্দা জানানোর কোনো ভাষা নেই এবং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি ইমিডিয়েট যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আইন আছে সেই আইন প্রয়োগ করা হোক। আমরা এখানকার ওসি তাকেও আমরা ডেপুটেশন দেবো, তাকেও আমরা একই দাবি জানাবো, ইমিডিয়েট গ্রেপ্তার করা হোক এবং এখানকার সিকিউরিটির ব্যবস্থা করা হোক। এবং আমরা আজকে এসপি, ডিএম এবং সিএমওইচ আমরা তাদেরকেও আজকে ডেপুটেশন দেবো। আজকে আমরা এখন যাচ্ছি পুরুলিয়াতে এবং সেখানেও ডেপুটেশন দেবো যে এই সিকিউরিটির ব্যবস্থা করা এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করা এবং এই পরিকাঠামো যে বিরাট ঘাটতি, এলাকার মানুষ যে আজকে ডিপ্রাইভড হচ্ছে সেটা একটাই কারণ হচ্ছে এখানে পরিকাঠামো নেই, ম্যান পাওয়ার নেই, ডাক্তার নেই, নার্স নেই, স্বাস্থ্যকর্মী নেই। অতএব সেটা পূরণ করা হোক, সেই দাবি আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে রেখেছি।
এই প্রসঙ্গে ওই হাসপাতালের বিএমওএইচ প্রত্যয় প্রতিম দত্ত বলেন যে একটি শিশুর চিকিৎসা ঠিকমতো হয়নি বলে ক্ষোভ প্রকাশ করতে থাকেন কিছু লোকজন। তারা বলতে থাকেন চিকিৎসায় গাফিলতিতে শিশুর মৃত্যু হয়েছে, যদিও সেই রকম কিছু এই হাসপাতালে হয়নি। এরকম শিশু সেই হাসপাতালে কেউ ছিল না বলেই জানিয়েছেন তিনি। প্রাথমিকভাবে চিকিৎসায় কোনো গাফিলতি হয়নি। এই নিয়ে থানায় অভিযোগ করা হয়েছে বলেও জানিয়েছেন বিএমওএইচ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। শোনাবো আপনাদের প্রত্যয় প্রতিম দত্তের কথাও।
মেডিকেল অফিসার যিনি ছিলেন সকালবেলাতে, ভোরবেলাতে ডক্টর কালীসেন মুর্মু, ভোর প্রায় পাঁচটার সময় প্রায় দশ বারো জন ব্যক্তি এসে ওনাকে ফিজিক্যাল অ্যাসল্ট করে, মারধর করে এবং তারপরে তারা চলে যায়। এবার এই যে ঘটনাটা, হ্যাঁ এবার ঘটনাটা হচ্ছে তাদের বক্তব্য অনুযায়ী কোনো এরকমভাবে ডেথের আমরা কিছু দেখিনি।
কেন হঠাৎ কেন মারামারি?
এবার এই এবার তারা হয়তো যারা হচ্ছে নিয়ে গেছে, এরপরে তো ঘট যেহেতু আননোন হয়ে আছে এরা দশ বারো জন, সেই জন্য তারা চলে যায় এবং হচ্ছে তারপরে আমরা এই ঘটনাটি থানাতে জানিয়েছি, এফআইআরও করেছি এবং এফআইআর করার পরে পুলিশ ইনভেস্টিগেট করুক, ইনভেস্টিগেট করে তাদেরকে
পরিচয় পাওয়া গেছে? পরিচয় পাওয়া গেছে তাদের হামলাকারীদের?
থানাতে তারা ইনভেস্টিগেট করছেন এখন। হ্যাঁ,
আচ্ছা, একটা অভিযোগ হচ্ছে ওই ঘটনায় চিকিৎসার গাফিলতির একটা অভিযোগ উঠছে।
চিকিৎসায় গাফিলতির তো কিছু প্রশ্ন উঠছে না, কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে কে ঘট মানে কে এটা মেরেছে বা কী হয়েছে সেটা এখনও কোনো প্রমাণ আসেনি। দ্বিতীয়ত হচ্ছে যে ডাক্তারবাবু কন্টিনিউ অন ডিউটি ছিলেন এবং ডিউটি ডক্টরস রুমে ছিলেন, এমার্জেন্সিতে ছিলেন, সিস্টার ছিলেন, ডাক্তার ছিলেন। সুতরাং প্রাথমিকভাবে আমরা কোনো কিছু পাইনি। এরপরে হচ্ছে যদি কোনো কিছু ঘটনা ঘটে থাকে সেটা আমাদের হায়ার অথরিটিও দেখবেন এবং আমরা মানে তদন্ত করে দেখব। এবং তবে প্রাথমিকভাবে আমরা সেরকম চিকিৎসা গাফিলতির কিছু পাইনি। আর এখন আমাদের ডিস্ট্রিক্ট থেকে স্যাররা এসেছিলেন, তারাও ইনভেস্টিগেট করছেন, তারা সেই অনুযায়ী রিপোর্ট দেবেন, সে অনুযায়ী কথা বলবেন।
থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ হয়েছে।
নামা হয়েছে না?
থানায় মানে যেভাবে ইয়ে করা হয়েছে, দশজন বারো জন যে এটা অ্যাটাক করেছেন সেই হিসেবে আমরা এফআইআর লজ করেছি।
এই নিয়ে আমার কালিগ অনিল গিরির একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
এক চিকিৎসককে মারধর করা অভিযোগে পুরুলিয়ার কোটশিলা থানা পুলিশ এক যুবককে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার যুবককে আজকে purulia জেলা আদালতে পেশ করা হয়, যেখান থেকে পুলিশ পুলিশ রিমান্ডের আবেদন জানিয়েছে। ঘটনা সম্পর্কে যে জানা গিয়েছে যে এক কর্মরত চিকিৎসক কে মারধর করেছে দশ থেকে বারো জন যুবক। যে অভিযোগ রয়েছে যে ডক্টরদের গাফিলতিতে মারা যায়, আর তারপরেই যে অভিযোগ রয়েছে দশ থেকে বারো জন এই কোটশিলা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছে যায়। তারপর যে কর্মরত যে চিকিৎসক ছিলেন তাকে মারধর করে। তারপর যে ডক্টরস ফোরাম রয়েছে তারা যে কোটশিলা থানা রয়েছে সেখানে লিখিত অভিযোগ জানায়, আর সেই ভিত্তিতে পুলিশ আজ সকালে একজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার যুবক যে বলছে যে যে সে মারা যাওয়ার পর সে নিজের রাগ রাখতে পারেনি, আর তার কারণে যে ডক্টর কর্মরত যে চিকিৎসক ছিল তাকে সে মারধর করেছে। এই ঘটনা পরে যে আরজি করের ঘটনা পর থেকে আমরা দেখেছি যে চিকিৎসকরা যে লাগাতার।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।